আসসালামু আলাইকুম বন্ধুরা, যথারীতি আবারও চলে এলাম আমার ছাদ বাগানে। একেবারেই যে কথাটি তোমাদের আমি প্রায়ই বলতাম, আমার ছাদ বাগানে কিছু পরিবর্তন আসতে চলেছে, সেই কাজটি কিন্তু বন্ধুরা আজকে থেকে শুরু হয়ে গিয়েছে। ছাদ বাগান থেকে গাছগুলো সরিয়ে নেওয়া হচ্ছে, যদিও জড়ো করে রাখা হয়েছে সব দিকের গাছগুলো একসাথে করে দুদিন আগে থেকেই, আজকে ফাইনালি সরিয়ে নেওয়া হচ্ছে। যার তত্ত্বাবধানে কাজটি চলছে সে বলতে পারে অনেকটা গবেষণা করেই আমাকে বলছে, মামি যতই কষ্ট হোক গাছগুলো আমরা সরিয়ে দেব, তাহলে আপনার এই কষ্টের গাছগুলোর পাতা একটাও ঠিক থাকবে না। সিমেন্ট খুবই খারাপ জিনিস, সিমেন্ট লাগলে গাছের পাতাগুলো নষ্ট হয়ে যাবে। তার কথাতেই সর্বপ্রথমে আমরা শুরু করলাম আনারস গাছগুলো সরানোর উদ্দেশ্যে কাজ। এখন এখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে প্রথমেই আনারস গাছগুলো। যেহেতু গাছগুলো আর আগের মতো নেই, সেই জন্য একসাথে রাখা আনারস গাছগুলো দেখার পর আমি অন্য জায়গাগুলোতে খুঁজে খুঁজে দেখছি ওদেরকে বলার জন্য, যেহেতু আনারস গাছগুলো আগে তুলব। খুঁজে দেখছি, এই জন্য বলছি বন্ধুরা, আমার তো এখন জানা নেই কোথায় কি আছে, আগেই সব ওলটপালট হয়ে গিয়েছিল, সেজন্যই তোমাদের সাথে নিয়ে নিয়েই কিন্তু খুঁজছি বন্ধুরা। সবগুলোকে তুলে ফেলবো। দেখো বিড়াল বসে আছে, আমি দেখছি আর মাঝে মাঝে বলে দিচ্ছি কোন কোন জায়গাটাতে যেতে হবে। যার তত্ত্বাবধানে কাজটি হচ্ছিল তার বিশেষ আগ্রহী আসলে গাছগুলো সরিয়ে নেওয়া, সেও অনুধাবন করতে পারছে, যদিও তেমন মূল্যবান গাছ নয়, কিন্তু গাছগুলোতে আমি অনেক শ্রম দিয়েছি, আমার অনেক কষ্ট হয়েছে, সেও এটা অনুভব করছে বন্ধুরা। আর তোমরা তো আছোই, অনেক বন্ধুরা আমার সাথেই ছিলে, কীভাবে তিল তিল করে এতগুলো গাছ হলো তোমরা দেখেছিলে। তেমন মূল্যবান গাছ নেই বন্ধুরা, আসলে আমি জানতাম ছাদে একটা পরিবর্তন হবে, আরও অনেক আগেই জানা ছিল, যার জন্য তেমনভাবে কোনো গাছ কেনা হচ্ছিল না। তবে এই যে ছাদ বাগানে কোনো ফুল দেখতে পাচ্ছ না তোমরা এখন, অথচ ভিডিওতে আগে অনেক ফুল ছিল, তার একটি কারণ আছে। আমি জানতাম পরিবর্তন আসবে, সেজন্য তেমনভাবে গাছ আর জোগাড় করে আনা হয়নি আমার ছাদ বাগানে।
আমি আসলে সিজনাল ফুলের গাছগুলো নিয়ে কাজ করছিলাম। শীতকালে শীতকালীন ফুল, বর্ষাকালে বর্ষাকালীন ফুল, সেগুলো নিয়ে কাজ করছিলাম বন্ধুরা। তার জন্যে গাছগুলো আর আমার সংগ্রহ করা হয়নি। আমি সংগ্রহ করার থেকে বিরত ছিলাম এতদিন, যা ছিল এই জন্য তাই আছে। আবারও নতুনভাবে সিজনাল অনুযায়ী অনেক গাছ হবে এবং পার্মানেন্ট অনেকগুলো গাছ হবে যেগুলো সারা বছর ফুল দেয় এরকম। ওই যে ওরা উঠিয়ে নিচ্ছে ওখানটাতে, দুজন আছে নিচে, আর যার তত্ত্বাবধানে কাজটা চলছে সে আছে উপরে। সে নিজেও কাজ করছে বন্ধুরা, এত পোলাইট তার ব্যবহার অকল্পনীয়। আগেও সে আমাদের কাজটি করেছিল, এখানে একতলারও কাজ করেছিল, সেজন্য আগে পূর্ব পরিচিত বলতে পারো। শেষবারের মতো আনারস গাছগুলো দেখে নিচ্ছি বন্ধুরা। খুব মায়া পড়ে গিয়েছে, অনেকদিন দেখতে পাবো না। কাছে থেকে অন্য কাউকে দিয়ে পানি দেওয়ানোর ব্যবস্থা করা হবে বন্ধুরা। এভাবেই তোমরা ছাদ বাগানে আমার পরিবর্তনগুলো ধীরে ধীরে দেখতে পাবে। আমি তোমাদের কাছে খণ্ড খণ্ড আকারে ছোটো ছোটো ভিডিও নিয়ে আসবো, সাথে থাকলে তোমরা অবশ্যই দেখতে পারবে বন্ধুরা। যে যেখান থেকে এই ভিডিওটা দেখলে যদি ভালো লাগে আমাকে বন্ধু করে নিও। ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।